আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
গলাটা একটু লম্বা করেন।
আয় খুদা, আয় খুদা, রোজ আজল সে হুমায় बीमार रसूल, ख्वाब में हमको देखा रुए अनवार रसूल। हर दम अज़मा सदरुद सद সালাম বর রাসূল আলো আসহাব আস্তামাম। মাবুদু তোমার কুদরতি নজর দাও আশিক রসুল ভাই বাবারা, পর্দার আড়াল থেকে আমার মা বোনেরা এই কনকনে শীতের রাত্রে আরামের ঘুম হারাম বানাইয়া দীর্ঘক্ষণ যাবত কোরআন সুন্নাহ এজমা কিয়াসের বয়ান শুনে আমার দয়াল নবীজিকে সালাতু সালাম জানাইয়া তোমার কুদরতি দরবারে ভিক্ষুক বেশে খালি দুইটা হাত বাড়াইল। মাবুদ, সমস্ত কিছুর হাতিয়া কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া দয়াল কামলিওয়ালা রহমাতুল্লিল আলামিন আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল কইরালো। আম্বি কেরাম, আহলে বায়াত আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, যত ওলি আল্লাহ, গাউস কুতুব পীর মাশায়েখ আলমে বরজখে আল্লাহ প্রত্যেকের রূহ মোবারককে কবুল কইরা নাও। দয়াল গো, অবশ্যই আমরা গুনাহগার, আমাদের মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই রে আল্লাহ। আমি আজকে জীবনের শেষ মুনাজাত মনে করে মাপ চাই আল্লাহ, আমাদের প্রত্যেকের গোটা জিন্দিগির গুনাহগুলো তুমি মাফ কইরা দাও। বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, বংশ বুনিয়াদ, আত্মীয় স্বজন সহ তামাম পৃথিবীর গোটা আশিক রসুলদের জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও। জানি না রে আল্লাহ, এখানে যারা দুইটা হাত বাড়াইয়া দিল, কে জানি দুঃখী বাবা হারায় এতিম, যেই বাবা কষ্ট করে উপার্জন করে আমাদেরকে লালন পালন করল, যেই দুঃখিনী মা গর্ভে ধারণ করল, তিলে তিলে আমাদেরকে লালন পালন করল। মাবুদ, এমন বাবা মা দাদা দাদি নানা নানি বংশ বুনিয়াদ কার জানি অন্ধকার কবরে কান্দে। দুনিয়ায় কত আপন দেখি, দুঃখিনী মায়ের মতো আপন কেউ দেখি না। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে বাবা সংসার জুড়িয়া, ভেবে দেখো কি কর সবাই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি কর সবাই মায়ের লাগিয়া। অসুখ হইলে দেখি সাইয়া, মায়ের সে বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ যাও গলইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ এমন দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে, বাবা যাদের কবর দেশে, আল্লাহ প্রত্যেকটা কবর বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ এমন মা বাবা যাদের বেঁচে আছে, আল্লাহ প্রত্যেকের সুস্থতার সাথে হায়াত বাড়ায়া দাও। আল্লাহ অনেকে অসুস্থ, তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ সবাই সুস্থতার সাথে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ
মেন দোয়া করেন।
ও রব্বুল আলামিন, সভাপতি সাহেবের আদরের কন্যার জন্য দোয়া চাইল মাওলা, তোমার কুদরতে সোপর্দ করলাম, কবুল কইরা নাও। আল্লাহ চৌধুরী সাহেবকে তোমার কুদরতে দিলাম, মনের আশা পূরণ করো। দয়াল আশিক রসুল ভাই বাবারা, মা বোনেরা, কে কোন আশা নিয়া তোমার দরবারে হাত বাড়াইয়া দিল তুমি তো জানো। আল্লাহ প্রত্যেকের মনের আশা পূরণ কইরা দাও। আল্লাহ আমাদেরকে আসমানি বিপদ, জমিনি বিপদ, রোগ বিমার, বালা মুসিবত, মানুষ শয়তান, জিন শয়তানের ক্ষতি থেকে হেফাজত কইরা নাও। দয়াল আমার মাথার তাজ হযরতুল আল্লামা গাজী আল্লাহ এম এ আবু বকর জিহাদি সাহেব, আল্লাহ আমার বাজানকে সুস্থতার সাথে হায়াত বাড়াইয়া দাও। মাবুদ আদরের সন্তানকে দেশ বিখ্যাত আলেম বানাইতেছে, হক্কানি রব্বানি নায়েব রসুল হিসেবে কবুল করো।
আপনার চাচি অসুস্থ,
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আবু বকর জিহাদি সাহেবের সহধর্মিনী আমার আম্মা জানো সুস্থ, আল্লাহ মেহেরবান করে বাবা নাসির উদ্দিন সিফা সালা বাবার উসিলায় শেফায়ে আজেলা কামেলা নসিব কইরা দাও। ও দয়াল, আমার আব্বা জানো হুজুর কিবলা পঞ্চাশ বছরের উপরে যিনি রক্তের বিনিময়ে রক্ত জড়াইয়া সুন্নিয়ত প্রতিষ্ঠা করলো বাংলায়, জামানার মহান আল্লাহর ওলি আল্লামা গাজী এম এ মান্নান জেহাদি বাবা জানো সুস্থ, আমার আম্মা জানো সুস্থ, আল্লাহ দয়া করে ওনাদেরকে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো। দয়াল, এই মাহফিল নয় বছর যাবত হইতেছে, এই বেহেশতের বাগান কিয়ামত পর্যন্ত যেন চালু থাকে, কবুল কইরা নাও।
শিয়ার সাহেব অসুস্থ, মাস্টার সহ অসুস্থ।
আল্লাহ আমাদের কেশিয়ার সাহেব মাস্টার সাহেব অসুস্থ, দোয়া চাইল, আল্লাহ সুস্থতার সাথে হায়াত বাড়ায়া দাও। দয়াল আল্লাহ, আমার আদরের নাতি দোয়া চাইল, আল্লাহ তার মা আমার কাছে বায়াতে রসুল গ্রহণ করেছে, আমার মুরিদ। মৃত্যুর সময় অনেক মানুষ সামনে ছিল, কালেমায়ে তৈয়বা ফরতে ফরতে মরণ নসিব হইছে। ইয়া আল্লাহ, নিঃসন্দেহে জান্নাতি মহিলা। আল্লাহ আমার মাডারে তোমার কুদরতে সোপর্দ করে দিলাম। অল্প বয়সে তারা তারও ছোট ভাই আছে রে আল্লাহ, আল্লাহ ছোট ছোট আমার নাতিরা আল্লাহ এতিম হইয়া গেছে, আল্লাহ আমার মাডারে জান্নাতের উচ্চ মকাম তুমি দান কইরা দাও। ইয়া রাব্বাল আলামিন ফরিয়াদ, ও মাবুদ, রহমতের সময় দোয়া কবুল হয় আমার নবীজির ঘোষণা। নবীর পাগলারা মনে কি ব্যথা নিয়ে হাত বাড়াইয়া দিল। আল্লাহ, আশিক রসুল মা বোনেরা মনে কি জ্বালা যন্ত্রণা দুঃখ নিয়ে হাত বাড়াইলো তুমি জানো। আল্লাহ সবার মনের দুঃখ বেদনা দূর করে মনের আশা দুরূদ শরীফের উসিলায় পূরণ কইরা দাও। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দয়াল, যাদের দ্বন্দ্বৌলত আছে, গরিবদের সামনে দিয়া সোনার মক্কা যায়, সোনার মদিনা যায়। গরিব যারা, দ্বন্দ্বৌলত যাদের নাই, কেঁদে কেঁদে বুক বাসানো ছাড়া উপায় থাকে না।
ধনী লোকে হজে চলে যায়, গরিব যারা কেঁদে বুক ভাসায়। ধনী লোকে হজে চলে যায়, গরিব যারা কেঁদে বুক ভাসায়। গরিব হইছি তাতে দুঃখ নাই, যদি আমার নবীর দেখা পাই। গরিব হইছি তাতে দুঃখ নাই, যদি আমার নবীর দেখা পাই। নবীর দিদার পাইলে সে তো বাদশাহ হয়ে যায়, আমার নবীর দিদার পাইলে সে তো বাদশাহ হয়ে যায়। ধনী লোকে হজে চলে যায়, গরিব যারা কেঁদে বুক ভাসায়। একবারে দিদার দেখাও গো নবীজি, তোমায় নয়ন ভরে আমরা দেখব। একবারে দিদার দেখাও গো নবীজি, তোমায় নয়ন ভরে আমরা দেখব। তোমায় দেখে দেখে আমার মন জুহুরাব, তোমায় দেখে দেখে আমার মন জুহুরাব। একবারে দিদার দেখাও গো নবীজি, তোমায় নয়ন ভরে আমরা দেখব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ মৌত নিদান কালে বেঈমান মুনাফিক বেনামাজি বানায়ো না, বাহাত্তর জাহান্নামী ফেরকার বানায়ো না, ইমানদার নামাজি মুত্তাকি ফরহেজগার বানাইয়া সোনার মক্কা মদিনা দুই নয়নে দেখাইয়া দয়াল নবীজির নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে যার যার পীর মুর্শিদের জবানের সঙ্গে জবান মিলাইয়া জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।